অনেকে মনে করে থাকেন যে বয়স বৃদ্ধির সাথে সাথে, অর্থাৎ বয়স্কদের ক্ষেত্রে বা প্রবীণদের ক্ষেত্রে যৌন চাহিদা বা যৌন তৃপ্তি বা যৌন সুখ এই বিষয়গুলো একদমই থাকে না বা এগুলোর তেমন কোনো প্রয়োজনীয়তা নেই। আসলে এটা কিন্তু ভুল ধারণা। একটা গবেষণা দেখা গেছে, নিউ ইয়র্কের একটি গবেষণা দেখা গেছে যে তাদের ক্ষেত্রে বা তাদের দেশে যে নারী পুরুষ যারা রয়েছেন এবং তাদের মধ্যে বেশিরভাগই পঞ্চাশ থেকে ষাট ভাগ নারী পুরুষই কিন্তু ষাট বছর বয়সের পরেও তাদের মধ্যে যৌন তৃপ্তি, যৌন আগ্রহ, আকাঙ্ক্ষা এবং উত্তেজনা কাজ করে এবং তারা কিন্তু খুব ভালোভাবেই তাদের যৌন জীবনটাকে অতিবাহিত করে থাকে। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথেও কিন্তু যৌন চাহিদাটা মানুষের থাকতে পারে, তবে এটা নির্ভর করছে আপনি কতটুকু নিজেকে ফিট রাখছেন শারীরিক এবং মানসিক দিক থেকে। বিশেষ করে দেখা যাচ্ছে যে নারীদের ক্ষেত্রে বয়স বৃদ্ধির সাথে সাথে হরমোনের একটা তারতম্য দেখা যায় এবং পুরুষদের ক্ষেত্রেও অনেক সময় হরমোনের এই তারতম্য দেখা যায় এবং যার ফলে অনেকের ক্ষেত্রে কিন্তু যৌন চাহিদাটা বিভিন্ন কারণে কমতে পারে। সেই জিনিসটাকে ধরে রাখার জন্য বা সেই জিনিসটা যেন ভালো থাকে সেটার জন্য নিজেকে অবশ্যই সুস্থ রাখা প্রয়োজন।